নমস্কার, কেমন আছো সবাই? অনেক দিন পর আজকে আবারও একটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওটা অনেক দিন আগেই করা ছিল। digha গেছিলাম আমরা। দীঘার প্রথম দিনের ভিডিওটা তোমাদের কাছে গেছে, তারপরে আর দুদিনের ভিডিও দেওয়া হয়নি তোমাদের কাছে। পরের ভিডিওগুলো আর তোমাদের কাছে দেওয়া হয়নি। মাঝে বেশ কয়েকটা ভিডিও গেছে তোমাদের কাছে, ছট পুজোর ভিডিও গেছে, মার্কেটেরও বেশ কয়েকটা ভিডিও গেছে। মাঝে বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, গত এক সপ্তাহের বেশি ভিডিও আমি দিইনি, দিতে পারিনি আর কি, এডিট করার সময়ের অভাবে। কিন্তু শেষমেশ দীঘার দ্বিতীয় দিনের ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে, এডিট করছি এখন। ভাবলাম না আর ফেলে রাখা যাবে না দীঘার ভিডিও, আবার কিছুদিন দেরি করলে সামনের বছর পুজো চলে আসবে, তাই আজকে এডিট করতে বসেছি। তোমাদের কাছে যাচ্ছে শেষমেশ দীঘার দ্বিতীয় দিনের ভিডিও। তো আমরা দীঘাতে প্যাকেজ সিস্টেমে তো আছি হোটেলে থাকা খাওয়া নিয়ে। তো দ্বিতীয় দিনে আমাদেরকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে লুচি আর আলুর তরকারি। টিফিন করে আমরা চলে এসেছি সমুদ্রে স্নান করতে। 12টা বেজেছে, তাই জলটাও অনেকটাই নিচের দিকে চলে গেছে, কারণ সকালবেলার দিকে এই জায়গায় একদম নামা যায় না, জোয়ার থাকে, তার উপরে আবার এই যে বড় বড় পাথরগুলো ফেলা, খুব রিস্কের ব্যাপার। তো সেজন্য আমরা একটু দেরি করেই এলাম। চারিদিকের লোক একেবারে পিলপিল পিলপিল করছে, দেখতেই পাচ্ছ। এই সামনেটাতেই যেতে একটু কষ্ট হবে আস্তে আস্তে করে, কারণ পাথরগুলো টপকে যেতে হবে। চলে এসেছি পাথর টপকে একেবারে সমুদ্রের কাছে, দেখতেই পাচ্ছ। তো জোয়ারের জল নামতে নামতে যাচ্ছে নিচের দিকে, অনেকটাই বিচ পেয়ে গেছি আমরা। দেখো কোথায় জল আর কোথায় পাড়, দেখেছো? অনেক দূরে পাড়, জল অনেক নিচে নেমে গেছে। আমার মেয়ে চলে গেল সমুদ্রের দিকে, ওর বাবা ওদিকে আছে, আর আমি এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি একটু। আর হচ্ছে ফোনটা নয়, একটা কভার লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু সব দোকানেই এই কভারগুলো পাওয়া যাচ্ছে। সমুদ্রে তো ফোন নিয়ে অনেকেই নামছে, যাতে ভিজে না যায় তার জন্য আমরাও একটা কিনে নিয়েছি 45 টাকা দিয়ে, সেটা লাগিয়েই ভিডিও করছি। আর এদিকে দেখো আমার মেয়ে একটা স্টারফিশ ধরেছে, সমুদ্র নেমেই আর কি এটা পেয়েছে, একেবারে জ্যান্ত, ছোট ছোট পা তো নাড়ছে এরা, বোঝা যাচ্ছে জ্যান্ত আছে। ক্যামেরা তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, দেখেছো কত সুন্দর। চেটো ডোবানো জলে নেমেছি আমি এখন। আর আমার মেয়ে আমার কাছে এসেছিলো ওই মাছটা দেখাতে, মানে ওই স্টারফিশটা যে ধরেছে দেখাতে, তাই একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম। ও এবারে চলে যাচ্ছে সমুদ্রের ঢেউ খেতে।
সমুদ্রে স্নান সেরে আমরা চলে এসেছি একেবারে খাবার টেবিলে। এখানে 3টে পর্যন্ত লাঞ্চের টাইম আছে, এখন 2:45 বাজে। আমরা চলে এসেছি তাড়াহুড়ো করে, কারণ 2:30 বেজে গেছে, 1:45 40 হয়ে গেছে, আমরা ওপর থেকে নেমেছি, এখন 2:45 বাজে। তো খাবার টেবিলে অপেক্ষা করছি, আমাদের খাবার দেবে বলে এলাম। আমরা আসছি, দেখেওছে। আমাদের পেছনের টেবিলে কয়েকজন বসে আছে, ওরা খাচ্ছে, আগে এসেছে ওরা আমার। তো পেছনের ওই যে ছেলেটা দেখতে পাচ্ছ, পা তুলে একদম বাডুম হয়ে বসে চেয়ারে খাচ্ছে। যাই হোক, সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা এখন অপেক্ষা করছি। এমনিতেই 2:45 বেজে গেছে, তার উপরে সমুদ্রে স্নান করেছি, প্রচুর খিদে পেয়েছে, কি বলবো, আর থাকতে পারছি না, কখন খাবার দেবে অপেক্ষা করছি। খাবার নিয়ে চলে এসেছে দাদা। আজকে দুপুরের মেনুতে কী কী আছে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ঝুরি আলু ভাজা, স্যালাড, ডাল, আর এখানে তোমার দিয়েছে মাছের মাথা দিয়ে শাকের একটা তরকারি, নোটে শাক, কুমড়ো শাক, এরকম একটা শাক টাক দিয়ে তরকারি হয়েছে, আর মাছের ঝাল। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। প্রচুর খিদে পেয়েছে, সমুদ্রে স্নান করেছি, খিদে তো পেয়েইছে। তো বেশি বেশি এখানে ভাত দেয়, ভাত চাইলে আবার দেয়, কিন্তু একবারেই যা ভাত দেয় আর নেবার প্রয়োজন হয় না। পেট ভর্তি করে খেয়ে নিয়েছি। আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। তো পাঁপড়টা আমি আবার চেয়ে চেয়ে খাই, আমাকে দুবার তিনবার ধরে পাঁপড় চাই, দিয়ে যায়, কোনো মানে কিছু বলে না। যাই হোক, তো দুপুরবেলার লাঞ্চটা পেট ভর্তি করে খেয়ে নিলাম। পেট ভরে খেয়ে দিয়ে একটা টানা লম্বা ঘুম দিয়েছিলাম। তারপরে বিকেল 5টা বাজে চলে এসেছি। এখন একটা অটো করে এসেছি আমি আর আমার মেয়ে। হাঁটা পথে এলেও হতো, কিন্তু আমার মেয়ে হাঁটলো না, হাঁটলে 5 মিনিট লাগতো। আর অটোতে করে এলাম, 2 মিনিটও লাগলো না, চলে এলাম। 50 টাকা করে অটো ভাড়া নিল, মানে দুজনের 50 টাকা নিল আর কি। এখানে তো ভাড়া ওই রকমই, 5জন চাপলেও যা আর একজন চাপলেও তাই। তো 50 টাকা দিয়ে অটো ভাড়া করে চলে এলাম আমরা দীঘার হচ্ছে বিজ্ঞান কেন্দ্র, মানে সায়েন্স সেন্টারে। আর আমরা হচ্ছে মিউজিয়ামটা দেখব, তাই মিউজিয়ামের জন্য 40 টাকা করে টিকিট কাটতে হবে। এখানে অনেক রকম মানে জিনিস আছে, দেখতে পারো যারা যেটা দেখবে আর কি। তো আমরা মিউজিয়ামটাতেই যাব। মিউজিয়ামের জন্য 40 টাকা করে টিকিট কেটে নিয়েছি। এরকম টিকিট দিয়েছে একটা, দুজনের একটাই, মানে একটা জায়গাতেই টিকিট দিয়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক। যাওয়ার জন্য এখানে লাইন দিতে হবে, তো লাইন সব জায়গাতেই আছে। এখান থেকে লাইন শুরু হলো। তো ঢুকে গেছি, ঢুকে গিয়েই তো এবারে কোন দিকটা আগে যাব কোন দিকটা পরে যাব আগে নিজেদেরকে ঠিক করে নিতে হবে। ডান দিক থেকে শুরু করব কি বাঁ দিক থেকে কি সোজা। তো মোটামুটি আমরা একটা দিক থেকে শুরু করছি। আর হচ্ছে যেখানেই যে পাচ্ছে দেখতে পাচ্ছি একটু করে মাথা বাড়িয়ে দিচ্ছে, আমরাও মাথা বাড়াচ্ছি। এই যে দেখো এখানে মাথা বাড়িয়ে জেলিফিশটা দেখতে পাচ্ছি। তো ফোনটা একটুখানি ঢুকিয়ে দিলাম তোমাদের জন্য, যাতে তোমরাও দেখতে পাও আর কি। দেখলি? কি দেখলি?
আরে জেলিফিশ যেমন চলে গো, সে ঘোড়া টোড়া নিয়ে যাও কাছে।
এটা যত জোরে ঘোরানো হবে তত জোরে এর ভিতরে একটা চিতা আছে, সেটা দৌড়বে। তো আমার ক্যামেরাতে, ফোনের ক্যামেরাতে ভালো করে ধরা পড়ছে না। আর এখানে শাহজাহান আছে, সাদা মানে একটা জামা পরে আছে, মাথায় পাগড়ি। তো এটা ড্রেসটা এখানে চেঞ্জ হয়ে যাবে আর কি। তো এখানে কালারিং হয়ে যাবে। এই দেখো, এই আয়নার মধ্যে দিয়ে তাকালে এখানে ওই যে সাদা জামা পরে আছে সেটা কালারিং হয়ে গেছে, আকাশি রঙের হয়ে গেছে। আর এখানে একটা তোমার হচ্ছে ওই কিছু একটা পড়ে আছে মনে হচ্ছে, এটার প্রতিবিম্ব হচ্ছে ওই যে ওখানে ব্যাঙ, ওখানে দেখতে হবে যে এটার প্রতিবিম্ব ওটা কি। তো ভীষণ মজার এই আয়নাটা আমি অনেকক্ষণ থেকে খুঁজছিলাম। অনেক ছোটোবেলায়, তখন আমি ক্লাস 9-এ পড়ি, দীঘার এই মিউজিয়ামে এসেছিলাম, সায়েন্স মিউজিয়ামে। তো এই আয়নাগুলোর কথা আমার মনে আছে, তখন আমি দেখেছিলাম। এই আয়নাগুলোকেই আমি অনেকক্ষণ থেকে খুঁজে বেড়াচ্ছিলাম। ভীষণ মজার কিন্তু এই আয়নাগুলো।
আচ্ছা, মুখটা দেখা যাচ্ছে। এই কতগুলো রে? অনেক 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 অনেক। চ। এটা কি রে? আমি তো ভেবেছি কাঁচ। এই হাত দিয়ে দিয়ে চল, আবার বেরোতে পারবো তো? ও ওপরে আছে, অথচ ধরতে পারছি না। কই রে সোনু?
এই বাবুরা দেখ, এটা দেখ, মনে হচ্ছে উপরে আছে। হাত।
এবারে আমরা ঢুকে পড়লাম একটা ইন্টারভিউর মতো রুমে, ঠিক আছে? তো প্রচুর আয়না লাগানো আছে, দুপাশে দুটো টুল রাখা আছে, দুদিকে বসবে। ইন্টারভিউ ঠিক যেমন হয় ঠিক সেই রকমভাবে আমি অপর দিকে যে আছে তাকে দেখতে পাবো, আবার সে আমাকে দেখতে পাবে অপর দিকে যে আছে তার অপর দিকে। তো এরকমভাবেই দেখতে পাচ্ছ। তো আমার উল্টো দিকে আমার মেয়ে বসে আছে, আমি ওকে দেখতে পাচ্ছি, আবার ও হচ্ছে ওকে দেখতে পাচ্ছে না, ও আবার আমাকে দেখতে পাচ্ছে চারিদিকে। তো এই হচ্ছে এই আয়নাটার ব্যাপার। তো ভীষণ কিন্তু আয়নাগুলো মজার। এখানে আরও একটা আয়নার সামনে চলে এসেছি, আমি বসেছি আয়নার কাছে, একজন করেই বসা যাবে। তো হচ্ছে পেছনে ওই যে যারা দাঁড়িয়ে আছে, আমার মেয়ে দাঁড়িয়ে আছে পেছনে, তো এরকম দেখা যাবে টিভির মতো আর কি, খবরে দেখায় না ঠিক সেই রকম আর কি। দেখো প্রচুর আমাকে দেখা যাচ্ছে। এখানে আরও একটা ভেতরে আয়না আছে, তো এটা অস্বস্তিকর সুড়ঙ্গ। তো উল্টো দিকে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ওখানে কী করছে জানি না। আর এই হচ্ছে সুড়ঙ্গ একটা, ভেতরেও এর ভেতরেও দেখছি সব আয়না টায়না লাগানো আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা একটা মালগাড়ি। তো এটা সত্যিকারের কিন্তু মালগাড়ি নয়, মনে হচ্ছে একদম সত্যিকারের মালগাড়ি লাইনের ওপর দিয়ে যাচ্ছে। মাটির রাস্তা, দূরে চাষবাস হয়েছে, চাষের জমি, কিন্তু তা নয় গো, এটা এমনি মালগাড়িটা এমনি করা আছে আর দেওয়ালে আঁকা টাকা আছে। আর এটাও জাস্ট একটা ছোটোখাটো করে এরকম মালগাড়ি করা আছে, কিন্তু কাঁচের এপার থেকে মনে হচ্ছে এটা সত্যিকারের একদম মালগাড়ি বড়। সীমাহীন কিছু একটা লেখা ছিল মালগাড়ি টালগাড়ি। তো অনেক দিনের ভিডিও তো এখন এডিট করছি, আর ঠিকঠাক করে তোলাও হয়নি লেখাটা, তো যার জন্য আমি বলতে পারলাম না তোমাদেরকে ঠিক করে। এদিকটাতে সব অ্যাকোরিয়াম আছে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আছে, সব কিছুটা ভিডিও করা সম্ভব নয়। আর এই মাছগুলোকে মনে হচ্ছে পমপ্লেট মাছ, পমপ্লেট মাছ কিন্তু নয়, আমি প্রথমে ভুল করেছিলাম পমপ্লেট বলে। আর এগুলোকে তো বলেছিলাম হাঙরের বাচ্চা, ছোট ছোট শার্ক। তো যাই হোক, আমি এরকমভাবে, আমি যেটা ভুল করছি দেখছি আমার মতো অনেকেই এরকমভাবে পমপ্লেট এই হ্যানা ত্যানা এসব বলছে আর কি। যাই হোক, তো এখানে লেখা আছে সব কিছুই অ্যাকোরিয়ামের গাছে কোনটা কি মাছ। আর সব থেকে ভালো লাগছে আমার এই প্রবালগুলো যেগুলো নিচে আছে, আর নুড়ি পাথরগুলোকে ওরা যে ঠোকরাচ্ছে মাছগুলো, দুর্দান্ত লাগছে এই অ্যাকোরিয়ামের কাছে এসে সময় কাটাতে।
কে বলছে? এই তো প্রবাল, শ্বেত প্রবাল।
এদিকটাতে রাখা আছে শ্বেত প্রবাল, দেখলে তোমরা ওদিকটাতে। আর এদিকে সমুদ্রে যে শঙ্খ পাওয়া যায় বিভিন্ন ধরনের, শামুকের টাইপের আর শঙ্খ টাইপের যে সমস্ত পাওয়া যায় সেগুলো এখানে রাখা আছে। এদের নামও আছে, তো আমি সবগুলো ডিটেলে দেখাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। আর প্রবালগুলোকে তো এমন ডিজাইন, অনেকে তো বলছে ছাতু, তো সেটাই আমি আর কি বলছিলাম, তো আমার মেয়ে হেসে মরে। যাই হোক, তো ভীষণই মজার লাগছিল। অনেকের অনেক রকম ধারণা, কথাবার্তা শুনে আমিও মাছগুলোকে বলছিলাম তো কোনটা কি মাছ এরকম দেখতে বলে। যাই হোক, তো আর এদিকটাতে আদিম মানুষ আছে। অনেকক্ষণ থেকে দেখলাম, ঘুরলাম, অনেক কিছু দেখলাম, সব কিছু ভিডিও করাটা সম্ভব নয় জানো তো। বাইরে বেরিয়ে পড়েছি, এবার বাইরের দিকটা একটু দেখব কি কি আছে না আছে। আর এখানে একটা রেস্টুরেন্টও আছে। আর এদিকটাতে দিয়েই বেরোনা যায় আর কি, যেদিকটা দিয়ে ঢুকেছি আমরা সেদিক দিয়ে বেরোনা যাবে না, এদিক দিয়েই বেরোতে হবে। কিন্তু এদিকটাতে একটা বিশাল বড় বাগান আছে, বাগানের মধ্যেও বেশ কিছু জিনিস আছে, সেখানটা একটু ঘুরে নেব আর তোমাদের সাথেও শেয়ার করব। এখানটার জলটা এমন সুন্দর আসছে, জলটা উপর দিয়ে এসে এখানে পড়ছে, আর কালারটা মানে লাইটের কালারটা একবার একবার চেঞ্জ হচ্ছে। তো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে ছবি তুলবে বলে, আমার মেয়ে নয়, এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তুলছে, তাই আমার মেয়েও বললো আমাকে একটা ছবি তুলে দাও, তাই ও ছবি তোলার জন্য ওদিকে গেছে। আর হচ্ছে আমি ছবি তুলবো বলে রেডি করছি ক্যামেরাটা।
দেখ, আমি দেখলাম। কি দেখতে পেলি?
গাছের পাতা, গাছের বাইরে
না না, গাছের পাতা না, একটা হোল আছে দেখ, ওই লেন্স আছে ওখানে লাগানো, ওই লেন্সটার দিকে এ করলে দেখতে পাবি।
এইদিকে এসে দেখো জল।
এই দেখ। ও, যত ঘোরাবে তত নেমেই যাবে, নেমেই যাবে।
ঘোরাবি যত নিচ থেকে জল ওপর দিকে ঘুরে ঘুরে আসবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, সেই বিকেল 5টা থেকে দাঁড়িয়ে আছি। 5টার সময় আমরা এসেছি আর এখন 7টা বেজে গেছে। তো এত পা ব্যথা করছে তোমাদের কি বলবো, কোথাও বসিনি। তো বেরিয়ে একটুখানি সামান্য বসেছিলাম, কিন্তু পা ব্যথা কমেনি, এত হেঁটেছি এত হেঁটেছি। এক তো মিউজিয়ামের ভেতরে হাঁটা, তার উপরে এই বাগানটা গোটাটা ঘুরেছি। তো একটুখানি দোলনাটা ফাঁকা হতে একটু দোলনায় বসে দুলে নিচ্ছি। আর আমার মেয়েকে বললাম একটুখানি ভিডিও কর, অনেক দিন দোলনায় উঠিনি। তো বললো এত বউ মানুষ বুড়ো মানুষ দোলনায় উঠবে? তো আমি বললাম যে দোলনায় উঠবো আবার বুড়ো মানুষের কী আছে, তুই একটুখানি ভিডিও কর, আমার তো ভালোই লাগে দোলনায় উঠতে। এবারে কি বলো তো, দোলনা নয় ফাঁকা হচ্ছে না। আমি অনেকক্ষণ থেকে টককে টকে ছিলাম কখন একটুখানি ফাঁকা হবে আমি দুলবো। তো আমি দুলছি বলে একটা বাচ্চা এসে বলছে, বাচ্চা <laughs> দুজন এসে বলছে যে আমরা উঠবো আন্টি। আমি বললাম ঠিক আছে আমি নেমে যাচ্ছি, তোরা ওঠ। তো আবার একটা ফাঁকা হয়ে যেতে তখন ওরা উঠলো, আমি আবার একটুখানি বেশি করেই দোল খেয়ে নিলাম। আর এদিকে আমার মেয়ে আবার বসেছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। দোলনা দুলতে কিন্তু সবাই পছন্দ করে। ওখান থেকে বেরিয়ে এসে আমরা সোজা চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে বেশ কিছুক্ষণ টাইম বসেছিলাম, তারপরে একটু মার্কেটটা ঘোরাঘুরি করে নিচ্ছি। তো অনেক রকমের ব্যাগ দেখতে পাচ্ছি, তো একটু ব্যাগগুলোই নেড়েচেড়ে দেখে নিচ্ছি। এই ব্যাগগুলোর দাম বলছে 150 টাকা করে।
এখানে এই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো 100 টাকা করে বলছে, 150 টাকারও আছে, 100 টাকারও আছে। তো ভালো কোয়ালিটিটা 150 টাকা বলছে। এই যে এগুলো খুবই সুন্দর কিন্তু, একদম ভালো কোয়ালিটি, তো 150 টাকা করে বলছে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে প্যান্টগুলো। এখানে এই যে জুতোগুলো দেখছো, এই জুতোগুলো 100 টাকা করে বলছে। ভীষণ সুন্দর সুন্দর জুতো, 50 টাকারও আছে কিন্তু, 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 80 টাকা, বিভিন্ন দামের আছে, যে যেমন নেবে। আর এখানে কিন্তু জামাও আছে এই দোকানে, জামার দোকান, জুতোর দোকান, কিন্তু এই দোকানটা ভর্তি, ওড়না টোড়না সব কিছুই আছে। তবে দামটা কিন্তু মোটামুটি কম দামেই আছে। দেখলাম যে বেড়াতে এসেছি, টুরিস্টদের থেকে দাম বেশি না, এক একটা জায়গায় দাম বেশি থাকে আর কি জিনিসের, কিন্তু না, এখানে অ্যাভারেজ দামটা ঠিকই আছে, মোটামুটি আমাদের ওখানকার মতোই দামটা আছে। মোটামুটি জামাগুলো 200-250 এরকম দাম বলছে, যেগুলো আমাদের এখানে যেমন দাম হয় আর কি, তো সেরকমই একই দাম। আগের দোকানগুলোতে বেশ কিছুটা হার কানের সেট দেখছিলাম, আর এখন দেখছি শাঁখা। নিজের জন্য শাঁখা কিনবো, আমার এমনি শাঁখা সেরকমভাবে নেই, তো আছে যেগুলো সেগুলো একদম পেয়ারগুলো নষ্ট হয়ে গেছে, কারো কারো একটা আছে, তো এরকম ব্যাপার। তাই এখান থেকে কম দামের কিছু শাঁখা যদি পাই তাই আমি দেখছি, কিন্তু 350 টাকায় একদম ফ্রেশ ভালো এক নম্বর শাঁখা পাওয়া যাচ্ছে, কিন্তু আমি অত দাম দিয়ে কিনবো না, তাও দেখছি কমে যদি পাওয়া যায়। তো 250 টাকা 200 টাকা এরকম দামেরও আছে। কোড়া শাঁখা যেটা একটু লাল লাল থাকবে, কিন্তু শাঁখাটা কিন্তু ফ্রেশ পালিশ করা আছে। পালিশ করা শাঁখার নাকি একটু দাম কম হয়, তো এখান থেকেও আমি দেখছিলাম। তো মোটামুটি অনেক রকমই শাঁখা আমি দেখলাম, 200-250-র মধ্যে ভালো শাঁখা আছে।
রাত্রির 10টা বেজে গেছে, 10:30 বাজে। আমরা খাবার টেবিলে বসে গেছি ঘোরাঘুরি করে এসে। আর রাত্রেবেলার মেনুতে আছে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে চিকেন আর স্যালাড আছে। তো আজকের রাতের মেনু এটাই। তো সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম দ্বিতীয় দিনের দীঘার। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।